গতকাল কয়লা পাচারের তদন্তে যখন আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং সল্টলেকের অফিসে ইডি আধিকারিকরা পৌঁছে যান, সেই তল্লাশির মাঝেই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দু জায়গাতে পৌঁছে যান, একেবারে লাউডন স্ট্রিটে প্রতীক জৈনের বাড়িতে এবং অন্যদিকে গোদরেজ সেক্টর ফাইভে আইপ্যাকের দপ্তরে। সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলপ্রয়োগ করে কাগজপত্র নথিপত্র নিয়ে এসেছেন। ইডির পক্ষ থেকে যেমন এই অভিযোগ করা হয়েছে, পাল্টা ইডি তার দলের যে সমস্ত পরিকল্পনা, এসআইআর সংক্রান্ত কাগজপত্র, প্রার্থী তালিকা, এই সমস্ত লুট করার পরিকল্পনা করেছে, লুট করেছে এমনটা অভিযোগ কিন্তু পাল্টা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন এবং তাদের বিরুদ্ধে এফআইআর এর হুঁশিয়ারি কিন্তু সেখান থেকেই দিয়েছিলেন। আর ইতিমধ্যে জোড়া মামলা দায়ের হয়েছে হাইকোর্টে, আজ সেই জোড়া মামলা শুনানির সম্ভাবনা রয়েছে। সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সৌভিক, শুধু এই জোড়া মামলা তো নয়, তার পাশাপাশি কলকাতা পুলিশ স্বতঃপ্রণোদিত হয়ে তারাও তো মামলা রুজু করেছে।
দেখো, কলকাতা হাইকোর্টে গতকাল দুটি মামলার জন্য অনুমতি চাওয়া হয়। প্রথম মামলাটি ইডির তরফের আইনজীবীরা তারা অনুমতি চান যে যেভাবে তাদের একটা তদন্ত প্রক্রিয়ায় মুখ্যমন্ত্রী স্বয়ং হস্তক্ষেপ করছেন এবং সেখানে গিয়ে তৃণমূল কংগ্রেসের নেতা, মন্ত্রী, কর্মী, সমর্থক তারা উপস্থিত হয়েছেন, জমায়েত করে বিক্ষোভ দেখাচ্ছেন। এই গোটা বিষয়টা নিয়ে তারা তদন্তে হস্তক্ষেপ করা হচ্ছে, বাধা দেওয়া হচ্ছে, এই অভিযোগে তারা বিচারপতি শুভ্রা ঘোষের দ্বারস্থ হন এবং মাননীয় বিচারপতি শুভ্রা ঘোষ তিনি মামলা দায়েরের অনুমতি দিয়েছিলেন। এর পাশাপাশি আমরা দেখলাম যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও তারা কিন্তু একেবারে সরাসরি সেই মাননীয় বিচারপতি শুভ্রা ঘোষের দ্বারস্থ হলেন এবং তারাও মামলা দায়ের করার জন্য অনুমতি চাইলেন। ফলে সেই অনুমতিও গতকাল দেওয়া হয়েছিল। তার প্রেক্ষিতে আমরা দেখলাম যে ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে মামলাটি ছিল সেই মামলাটি গতকাল দায়ের হয়েছে, অর্থাৎ দায়েরের যে প্রক্রিয়া ছিল সেই প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এবং আজকের শুনানির জন্য যে ক্রমতালিকা হয় কলকাতা হাইকোর্টের তার সিরিয়াল নাম্বার টেনে রয়েছে এই মামলাতে, অর্থাৎ সিরিয়াল নাম্বার দশ এই মামলার জন্য লিস্টেড রয়েছে। কিন্তু এখনো পর্যন্ত ইডির তরফে যে মামলা ছিল সেই মামলার দায়েরের যে প্রক্রিয়া ছিল সেটা এখনো পর্যন্ত সম্পন্ন হয়নি। ফলে সেই কারণে ইডির যে মামলা ছিল সেই মামলা কিন্তু আজকে কলকাতা হাইকোর্টের মামলার যে ক্রমতালিকা রয়েছে সেখানে লিস্টেড নয়, অর্থাৎ সেখানে নেই। আইনজীবীরা বলছেন যে আজকে যখন মাননীয় বিচারপতি শুভ্রা ঘোষ তিনি এজলাসে বসবেন সেই সময় ইডির তরফের আইনজীবীরা তারা গিয়ে মাননীয় বিচারপতির দৃষ্টি আকর্ষণ করবেন এবং করে তার আজকেই যাতে বিচার প্রক্রিয়া শুরু হয়, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের মামলার যখন শুনানি হবে সেই মামলার সঙ্গে যখন একত্রে যাতে এই মামলার শুনানি হয় সেই আবেদন তারা করবেন এবং যার ভিত্তিতে ইডির তরফে যে মামলা রয়েছে তার বিচার পর্ব আজকে শুরু হতে পারে। ফলে তুমি বুঝতে পারছো যে ইতিমধ্যে মামলা এবং পাল্টা মামলা এবং এই দুটি যে মামলা রয়েছে সেই দুটি মামলার প্রেক্ষিতেই আজকে কলকাতা হাইকোর্টে বিচার প্রক্রিয়া সংগঠিত হতে পারে এবং সেক্ষেত্রে কি অভিযোগ এবং পাল্টা অভিযোগ উঠে আসে সেটাই কিন্তু দেখার। সুবিধা।
সৌভিক, ধন্যবাদ।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।